পিতা জয়নাল আবেদিন। 3 হামিম মাহতাব, পিতা মোহাম্মদ নজরুল ইসলাম। 4 সামিউল হাসান সামি, পিতা সুহেল রানা। 5 হাফেজ মোহাম্মদ আজিমউদ্দিন, পিতা আমিনুল ইসলাম। সম্মানিত হাফেজদেরকে আমাদের সম্মানিত আলেমগণ তাদের মাথায় পাগড়ি পরিয়ে দিচ্ছেন। হাফেজদের বাবা অথবা ভাই যারা আছেন, শুধু তারা এখানে আসলে সুন্দর হবে। আমরা যারা আজকে পাগড়ি নিচ্ছে তাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা তারা যেমন হাফেজি কোরআন হয়েছে, একদিন যাতে করে তারা পুরো কোরআনের তর্জমা সহকারে মাওলানা হয়ে সেই মাওলানার পাগড়ি যেন তারা নিতে পারে। সবাই বলেন আমিন। এবং এই উসিলায় তাদের পিতামাতা যেন পাঁচ ওয়াক্ত নামাজ দুনিয়াতে ঠিকমতো পড়তে পারে এবং ইসলামের উপর চলতে পারে। সবাই বলেন আমিন। তো যারা হাফেজ হয়েছে যে পাঁচজন, তাদের প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ ছাত্রদেরকে খুশি করার পাশাপাশি এই অভিভাবকদের জন্য সামান্য হাদিয়া রেখেছেন। জায়নামাজ আমরা প্রত্যেক অভিভাবক, অর্থাৎ যেই পাঁচজন হাফেজ হয়েছে তাদের অভিভাবক এই হাদিয়া নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এখন তো যেতে হবে না। আমরা অনুষ্ঠান মাশাআল্লাহ শুরু থেকে এই পর্যন্ত সৌন্দর্য বজায় রাখছি। আর অল্প কিছুক্ষণ আমরা যদি ধৈর্য ধারণ করি, আশা করি অনুষ্ঠান অনেক সুন্দর হবে ইনশাআল্লাহ। এর পাশাপাশি ছোট ছাত্র ভাইরা যারা আছো, তোমরা তাদের থেকে শিক্ষা নেওয়া উচিত। একদিন আমার বাবার সামনে আমাকে এভাবে পাগড়ি পরিয়ে দিবে। তো তোমরা কি এটা চাও না? এখানে ছাত্র যারা আছে খিদমতুল কোরআনের, তোমরা কি চাও না তোমাদেরকে এভাবে একদিন পাগড়ি পরিয়ে দেওয়া হোক? তো যদি চাও, এখান থেকে শিক্ষা নেওয়া দরকার, তাড়াতাড়ি হাফেজ হতে হবে। তাড়াতাড়ি কি হতে হবে? হাফেজ হতে হবে। বাড়িতে কম চাইতে হবে। উপরে মা বোন যারা আছেন, তারাও তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন এদেরকে হাফেজ হওয়ার পরে আলেম হওয়ার মতো তৌফিক আল্লাহ তাআলা তাদেরকে দান করেন। আমরা বিশেষ করে ছাত্ররা, তোমরা বসো, তোমরা আওয়াজ করো না। অনুষ্ঠানের সৌন্দর্য আমরা বজায় রাখতেছি আলহামদুলিল্লাহ। শেষ ভালো যার, সব ভালো তার। বিশেষ করে ছাত্র যারা আছো, তোমরা 1 সেকেন্ডের মধ্যে সবাই বসে যাবা। 1 সেকেন্ডের মধ্যে একজন যেন না দাঁড়ায় থাকে। এই মাদ্রাসার ছাত্র যারা তারা।